স্কুলের জমি ঘিরে বাধা, উচ্ছেদের আতঙ্ক স্থানীয় বাসিন্দাদের। যদিও স্থানীয় কাউন্সিলরের দাবি পুনর্বাসনের আশ্বাস দিয়েছেন Naihati পৌরসভার পৌরপ্রধান। Naihati পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের ঘটনা, সেখানকার ইশাক সর্দার রোডের Hajinagar Urdu medium junior high school লাগোয়া সাতটি পরিবার রয়েছে। দীর্ঘ বছর ধরে তারা ভাড়াটিয়া হিসেবে বসবাস করে আসছেন। বর্তমানে স্কুল কমিটির সহ স্থানীয় কাউন্সিলরের দাবি আড়াইখানা ঘর স্কুলের জমিতে রয়েছে। বাসিন্দাদের আরও অভিযোগ, স্কুলের প্রাচীর তুলে তাদেরকে উচ্ছেদ করতে চাইছে ঠিকাদার ও তার লোকজন। পাঁচিল তুলে বাধা দেওয়ার রাতে তাদেরকে হুমকি ও ভয় দেখানো হয়েছে। এই নিয়ে বাসিন্দারা পুলিশের দ্বারস্থ হয়েছেন। যদিও উক্ত ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি জাহিদ হোসেন বলেন, স্কুলের নিজস্ব জমিতে প্রাচীর দেওয়া হচ্ছে, কারো কোনো অভিযোগ থাকলে প্রশাসন আছে, কিন্তু শ্রমিককে মারতে যাবে কেন? তবে তিনি এই তিনটি পরিবারের পুনর্বাসনের পক্ষে মত প্রকাশ করেছেন।
এটা কি রসিদ?
ঘর, হ্যাঁ, বাড়ির হ্যাঁ, হাজরা বিবি বাড়িওয়ালা আর নসরুদ্দিন আমার কাকা, উনি দিয়ে গেছেন এই ঘরটা আমাকে।
হাজিরা বিবি।
আর তারপরে এরা কুড়ি বছর আগে আমাদের অত্যাচার করলো, আজকেও অত্যাচার করছে।
কি বলছে? কি বল,
মানে তোমরা ঘর ছেড়ে চলে যাও, পালিয়ে যাও।
এখন আমরা আমরা পুরোনো ভাড়াতে আছি, আমাদের
কোথায় যাবে?
এই যে এই যে আর ওদিকে এখন তো কেউ নেই, আপনি এমনি ভাবে এসছেন।
সাথে সব রসিদ আছে। সব তো বাড়িতে কেউ নেই, সব গেছে। কালকে এফআইআর করেছে ওনার নামে, তো ওনার কাছে কাগজ আছে, উনি তো নেই।
কার নামে এফআইআর হয়েছে?
এই যে কাজ করে আর এখানটা কন্ডাক্টরই নিয়েছে।
কি কি নাম বললেন?
সঞ্জয় সাউ
কন্ট্রাক্ট কন্ট্রাক্টর কে?
ও ও- ও কি কোনটা?
কন্ট্রাক্টর কে?
সঞ্জয়
সঞ্জয় কি টাইটেল কি?
সাউ সাউ
টাইটেল হচ্ছে মিউনিসিপ্যালিটিতে কাজ করে, আর এইখানকার কন্ডাক্টর নিয়েছে।
ও কি কোথায় কাজ করে? আবার কন্ট্রাক্টর।
উনি জোর ধারা থেকে রোজ আসছে কাজ করাতে, অত্যাচার করছে।
রোজ রোজ আমাদের উপরে অত্যাচার করছে। আর বলছে এই মেয়েটার মেয়ে ছেলে অনেক, এর এর আমাকে ধমকি দিচ্ছে সব সময়।
আরে কালকে একটা নেকাব পরে একটা মেয়েকে পাঠিয়েছে, আর ইনাকে মতলব ধমকি টুমকি দিয়ে গেছে কি আপনি এফআইআর তুলে নিন, নাহলে মার্ডার করিয়ে দেব, তুলে নেব।
আর রাত্রিবেলা এই ঘরে একজন মেয়ে ছেলে ঢুকলো মুখে বোরকা পরে, আর একেবারে তোকে তুলে নিয়ে যাব আমরা ঘর থেকে, তোমরা এফআইআর করছো, আমাদের নামে কেস করছো, তোমাদেরকে তুলে নিয়ে যাবো। কি আবার আসছিল, গত আগে খোলা হয়েছে, police এনে বারণ করে দিলে যখন তক কোর্টের অর্ডার না আসলে তোমরা কিছু হাত দেবে না।
হুম হুম হুম
তারপরেও ওরা কালকে কোর্ট বন্ধ, সব কিছু বন্ধ, মনসিবিল বন্ধ, তারপরে এসে আর গর্ত করতে লেগেছে।
হুম।
তো সব লেডিসরা উঠেছে, তো ওদেরকে মারতে উঠলো। তবে আমরা ভিডিও করেছে সব মেয়েরা, ভিডিও লিয়াও মোবাইল নিয়ে।
হ্যাঁ, তো তারপর কি হলো? তারপর কি হলো?
হ্যাঁ, তবে সব লেডিসরা গোতে গোতে বসে গেছে, বলে আমরা খুঁড়তে দেবো না, আর সব থানায় গেছে, তখন পালিয়েছে,
আর
তবে ওরা পালিয়েছে।
আচ্ছা, মালিক
জমিটা মালিক হাজরা বিবি, ও কবে মারা গেছে আমরা এই ভাড়াইটা ছিলাম। এ রসিদ লিয়াও, সব আপনা আপনা রসিদ লিয়াও, সব মুখ আগে তো সব আপনা আপনা রসিদ।
না, আমরা কি আমি হাত নেব বলুন? ওই যে ওখানে ঘরটা প্লাস্টিক দিয়ে আমরা রাত্রে ঘুম সব ভিজে আছে, প্লাস্টিক দিয়ে অবস্থা খারাপ, জল পড়ছে ঘরে, উপর করে রেখেছি আমরা।
কত বছর ধরে আছেন এখানে?
চল্লিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল, রসিদ দেখলে বুঝতে পারেন কত বছর থেকে আমরা আছি।
তো বাড়িওয়ালা কোথায়
মরে গেছে ওরা, কেউ খাজানা দিয়ে আসে না, ওর ছেলে ভিতরে ভিতরে কাজা নিল না, বিক্রি করে ও মরে গেছে।
এখন? মালিক কে? জমিন
বলছে জমি মানে এইখানে চারটে ঘর ভাগ করে দিল, একটা স্কুল নামে পান্না বলে লোক আছে ও নিয়েছে, আর আমাদের তিনটে স্কুলে দিয়েছে। এখন বলছে আমরা ঘর ভেঙে দেবো।
কে বলছে?
স্কুলের মাস্টার বলছে ঘর ভেঙে রাস্তা করবো। আর স্কুল তো কোনো ঠিক নেই, স্কুল তো এটা রান্না ঘর। আর দেখুন দশ বারোটা বাচ্চা ইন্সপেকশন করুন আপনি।
জমিন কি স্কুলের? বলছে স্কুলের।
হ্যাঁ, আজকে পড়তে জমেছে।
এখন তা আপনি কি চাইছেন?
আমি চাইছি কি ঘরটা না ভাঙা হোক, আর আমাদের ঘরে যেরকম টালি বাঁধে মেরামত করছে ওইটাই সব। টালি যখন না হয়েছে এরা দাঁড় করেছে।
তো কাউন্সিলরের কাছে গেছিলেন?
কাউন্সিলর কিছু বলছে আমি কিছু জানি না।
police?
police বলছে করে দেবো করে দেবো, কিন্তু বললে অনলিগাল। কোর্টে পেপার রয়েছে দুটো, একটা দুটো করেছিলাম, ওয়ান ফর্টি ফোর। police বলছে না হবে না, অনলিগাল আছে। আর কোর্টে উকিলবাবুর কাছে কালকে গেছিলাম পরশু দিন, উকিলবাবু আমাদের ছেড়ে ঝেড়ে পাঠিয়ে দিলেন যে আমরা তো অর্ডার করে দিয়েছি, তোমরা না করলে কি করা হয় বলুন।
জুনিয়র মাদ্রাসা স্কুলের পাশে সাতখানা হচ্ছে ঘর আছে, সেখানে ওরা দাবি করছে যে তাদেরকে একটা উচ্ছেদ করার চক্রান্ত চলছে এবং সেখানে স্কুল কম্পাউন্ডের মধ্যে হচ্ছে বাউন্ডারি দিতে গিয়ে কালকে একটা ঝামেলার সৃষ্টি হয়েছে। ওরা অভিযোগ করছে যে পাঁচিল তুলে দিলে পরে আমরা এখান থেকে বেরোতে পারবো না, আমাদের রাস্তা থাকবে না। ঘটনাটা কি?
দেখুন, ঘটনাটা অ্যাকচুয়ালি হচ্ছে, প্রথমত আপনাকে জানিয়ে দিই যে সাতখানা ঘর যেটা, সেটা আমাদের স্কুলের বাউন্ডারির মধ্যে পড়ে না। Hajinagar Urdu junior medium high school, এই স্কুলটার জন্যে পুরো হাজিনগর এলাকাবাসী, তিন নম্বর ওয়ার্ডের এলাকাবাসী, তার স্বপ্ন ছিল তারা নিজের পয়সা দিয়ে নিজে নিজের যা পাঁচশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, দুশো টাকা হোক, একটা চাঁদা করে ওই জায়গাটা দশ কাঠা জায়গায় স্কুলের জন্য কেনা হয়েছিল। কিনে নেওয়ার পর ভাড়াটিয়া যারা ছিল তার মধ্যে আপনার দশ কাঠা জায়গার মধ্যে আপনার আড়াইখানা আড়াইটা বাড়ি যেটা হচ্ছে আড়াইটা ঘর, সেটা স্কুলের মধ্যে পড়ে না। কিন্তু যারা অ্যাকচুয়ালি ভাড়াটিয়া ছিল তারা ছেড়ে অলরেডি চলে গেছে, কিন্তু এরা এসে ঠিক আছে, কাউকে উচ্ছেদ করা যায় না এইভাবে। আর এরা কি করছে, এরা এদের টোটো ফোটো হাবি জাবি টোটালি ওইখানে ঢুকিয়ে রাখছে। দেখুন, আমি আমি
কটা ঘর পড়েছে স্কুলের জমির মধ্যে? কটা ঘর আছে?
আড়াইটা আড়াইটা করে আড়াইটা ঘর আছে।
আড়াইটা ঘর আছে। এবং তাদের আপনারা এই আড়াইটা ঘরের যে বাসিন্দা আছে তাদের জন্য আপনারা কি ভাবছেন?
তারা যদি শোনেন, তারা যদি আসে, আমাদের কাউন্সিলর আছে, চেয়ারম্যান আছেন, এমএলএ সাহেব আছেন, নিশ্চয়ই আমরা তাদেরকে যদি তাদের থাকার যদি জায়গা থাকে না, নিশ্চয়ই তারা তাদেরকে আমরা আবদার করবো, যে রিকোয়েস্ট করবো তাদের জন্য ইয়ে করা। এবার হচ্ছে স্কুলের যেটা দশ কাঠার জায়গা, সেটা হচ্ছে আপনার এটার বিয়ের ব্যাপার, এসআইয়ের ব্যাপার। কেন ওরা সরকারি জায়গা, সেটা তো আমরা বলতে পারি না। আমাদের কাছে এসেছিল তারা, তারা নিজের চালাটা ঠিক করার জন্য বা ইয়ে ঠিক করার জন্য, কিন্তু আমরা পারমিশন দিতে পারি না, আমরা তার মালিক নয়। মালিক হচ্ছে ডিআই, হচ্ছে আপনার এসআই, লোকাল হিসাবে এসআই হচ্ছেন অথরিটি। আমাদের চেয়ারম্যান সাহেব আছে আমাদের মাথার উপরে, এমএলএ সাহেব আছে। এবার আমরা কি করে তাদেরকে বলতে পারি যে আপনারা গিয়ে চালাটা ঠিক করুন বা দরজাটা ঠিক করুন? আমরা তো বলতে পারি না। আমাদের কাছে আর একটা কথা হচ্ছে, স্কুলের পরিবেশ, আমাদের বাচ্চা কাচ্চারা পড়বে কি, হাজিনগরের বাচ্চারা, গৌরীপুরের বাচ্চারা বা আমাদের সমগ্র অঞ্চলের যারা বাচ্চারা, তারাই স্কুলে পড়বে। তো স্কুলে পড়াশোনা করতে গেলে একটা পরিবেশের দরকার। আপনি যদি নিজের বাচ্চাকে অ্যাডমিশন করাতে কোনো স্কুলে যান, তাহলে নিশ্চয়ই সেই জায়গাটায় আগে পরিবেশটা দেখবেন। তো সেই পরিবেশটা থাকার কালীন থাকার জন্যে বাউন্ডারি অবশ্যই স্কুলের দরকার। স্কুলের গ্রান্ট যেটা এসছে বাউন্ডারির জন্যে, সে বাউন্ডারিটা হচ্ছে, এবার ও তো অন্য কারো জায়গাতে বাউন্ডারি করছে না, ও তো নিজের জায়গাতে করছে। নিজের জায়গাতে দশ কাঠার মধ্যে যেটা বাউন্ডারি করে। হ্যাঁ, যদি তোমার অভিযোগ থাকে, আপনার যদি কোনো রকম ইয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আইন আইনের হিসাবে চলবে। আইন আইনে আইনকে বলবে বা আমাদেরকে বলবে, প্রশাসনকে বলবে, চেয়ারম্যানকে বলবে, এমএলএকে বলবে আমাদের। কিন্তু লেবারকে বাধা কি করে দিতে যাবে? তুমি ডাইরেক্ট নেবে, তুমি লেবারকে বাধা। এবার এসে এই যে আপনি ঘটনাগুলো বলছেন কালকের ব্যাপারটা, একটা গোত্র,
একটা অভিযোগ আসছে যে সঞ্জয় সাউ বলে কে যিনি আছেন, পুরসভায় চাকরি করেন, মূলত হচ্ছে তিনি কালকে ঘটনাস্থলে ছিলেন, তার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে।
আমি বলে দিচ্ছি, সঞ্জয় সাউ নেই, সঞ্জয় জয়সওয়াল আছে। আর সঞ্জয় জয়সওয়াল আমাদের একটা সমাজ সামাজিক ছেলে আছে। সেই ছেলেটা অ্যাকচুয়ালি এই কাজটা পেয়েছে মিষ্টি কনস্ট্রাকশন, তার প্রোপাইটার হচ্ছে আপনার মনোজ দাস।
ওনার কাছে লেবাররা ফোন করে, উনি যেহেতু আমার সঙ্গে লোকাল হিসাবে আছে আর সেইগুলো দেখে উনি ভাবলেন যে কোনো রকম ঝামেলা যাতে না হয়, সঞ্জয়কে উনি ফোন করে পাঠালেন। সঞ্জয় ওই জায়গাতে গিয়ে শুধু এটাই বললো যে আপনি বা আপনারা কাজ কেন আটকাচ্ছেন, আপনার যদি জায়গা থাকে তাহলে নিশ্চয়ই আপনি আইনে যান বা অন্য কিছু, লেবারদেরকে মারতে যাচ্ছেন কেন? ওরা তেড়িয়ে তেড়িয়ে লেবারদেরকে মারতে যাচ্ছে, লেবারদেরকে ইয়ে করতে যাচ্ছে। হ্যাঁ, সেও তো একটা লেবার ক্যাটাগরির যে লোক, সেও তো একটা গরিব ঘরের ছেলে, সেও তো কাজ করতে এসছে, মারামারি করতে আসেনি।
আপনারা এই যাদের আড়াইখানা যে ঘর পড়েছে, যে বাসিন্দা, তাদের জন্য হচ্ছে আপনারা কি ভাবছেন?
শোনেন, তারাও আমাদের এলাকার ভোটার, তারাও আমাদের এলাকার বাসী। আমরা চাই যে শান্তিপূর্বক হিসাবে যদি ওরা আমাদের কাছে আসে, আমরা নিশ্চয়ই তাদেরকে সাহায্য করবো। সাহায্য কোন হিসাবে করব, যে আমরা চেয়ারম্যান কাছে, এমএলএ কাছে সেই আবদার ওদের হয়ে রাখবো যে এদেরকে পুনর্বাসন যেহেতু করা যায়, সেটা সেই হিসাবে আমরা মানুষ হিসাবে দেবো। কিন্তু একটা লেবারকে মেরে যদি আসো বা স্কুলের সরকারি কাজ, একটা স্কুলের পরিবেশটা তৈরি হচ্ছে, সেই জায়গাতে বাধা করে আসো, তাহলে তাহলে তো একটা ইয়ে আছে যে আমরা আমরা তো চিন্তা ভাবনা করবো যে আমরা কোথায় যাব।
চলো
দিদি, তিন নম্বর ওয়ার্ডে যে একটা জুনিয়র মাদ্রাসা স্কুল আছে, সেই স্কুলের পাশেই কিছু বসতি রয়েছে, সাত ঘর মতো হচ্ছে ভাড়াটিয়া রয়েছে। তারা অভিযোগ করছে তারা দীর্ঘদিন ওখানে বসবাস করছে, তাদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে, ওরা দাবি করছে। এবং গতকাল একটা গণ্ডগোল হয়েছিল, স্কুলের জমিতে কন্ট্রাক্টর সে তার কাজ করতে এসেছিল, ওরা তখন ওখানে হচ্ছে কাজ করতে দেয়নি। ওরা নিজেরা বলছে যে আমাদের রাস্তা খালি হচ্ছে, আমরা কোথা দিয়ে বেরোবো, এটা অভিযোগ করছে ওনারা। এবং পুলিশের দ্বারস্থ হয়েছে, সিপির কাছে একটা কমপ্লেন লেটারও হচ্ছে দিয়েছে। আপনি ওয়ার্ড কাউন্সিলর, ঘটনাটা নিয়ে আপনি কী বলবেন?
আমি তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মীনা বেগম বলছি।
চলে।
ওই ওই জায়গাটা তো অ্যাকচুয়ালি গভর্নমেন্টের, স্কুল করার জন্যই ওটা দিয়েছিল। তো স্কুল করার পর বাউন্ডারিটা আমাদের হয়নি, বাউন্ডারিটা পড়েছে। এখন বাউন্ডারিটা করতে গিয়ে অনেক রকম ঝামেলা হচ্ছে। আর যারা ভাড়াটিয়া আছে, কার ভাড়াটিয়া সেটা আমাদের জানা নেই, আর তাদের কাছে কোনো ডকুমেন্টও পাওয়া যাচ্ছে না। তার জন্যে আমি তো চাইবো যাতে বাউন্ডারি ওয়ালটা হোক, স্কুলটা যেন সেফ থাকে, এটাই আমার।
যারা অভিযোগকারী তারা বলছেন যে গতকাল ঘটনা, রাত্রে একটা ঘটনা ঘটেছে, কোনো এক মহিলা বোরখা পরে গেছে এবং সে তাকে ধমকি দিয়েছে, হুমকি দিয়েছে, ভয়ে তিনি সন্ত্রস্ত, মানে এটা বলছে, কি বলবেন?
সেটা তো আমি দেখিনি এখন কী বলছে না বলছে।
আমি ওখানে ছিলাম না।
আর একটা যেটা ঘটনা সেটা হচ্ছে, যদি আপনি একজন কাউন্সিলর হিসাবে, কাউকে তো হচ্ছে উচ্ছেদ করা যায় না, হিউম্যান একটা গ্রাউন্ড আছে।
চেয়ারম্যান বলেছেন যে ওনার ওদের ব্যবস্থা করে দেবো আমি, চেয়ারম্যান বলেছে।
মানে ওদের উচ্ছেদ যদি করতে হয় তাহলে এবারে পুনর্বাসন,
উচ্ছেদ করতে চেয়ারম্যান বলেনি, চেয়ারম্যান বলছে আমি ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, পুনর্বাসন দেওয়ার কথা বলেছেন।
সাতখানা কিন্তু আমাদের ভাড়াটিয়া আমাদের মানে স্কুলের না।
না না, সাতখানা নয়, মানে যে স্কুলের বাউন্ডারিটা হচ্ছে ওই পাশে নিয়েই ঝামেলা, আর তো কোনো ঝামেলা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।